আজকে আমরা ফ্রি ফায়ার স্পোর্টস দুনিয়ার সেরা দশজন ডেঞ্জারাস ফ্রি ফায়ার প্লেয়ার খুঁজে বের করবো, যারা কিনা একাই যে কোনো স্কোয়াডকে খেয়ে দিতে পারে। যে প্লেয়ারগুলো টিমের গুরুত্বপূর্ণ রোলস হিসেবে কাজ করে থাকে, এমন দশজন ফ্রি ফায়ার প্লেয়ারকে আমরা খুঁজে বের করবো। বর্তমান সময়ে বিশ্বের অনেক স্পোর্টস টিম রয়েছে, প্রতিটা টিমে এমন এমন প্লেয়ার রয়েছে যাদের উপর ভরসা করে পুরো টিমকে ছেড়ে দিতে পারে, যারা কিনা রাশ করতে ভয় পায় না। তাহলে চলো এমন দশজন প্লেয়ার খুঁজে বের করি। তো আসেন নাম্বার টেন।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ গাইস, সকলের আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই সবাইকে স্বাগতম। এন্ড আজকের ভিডিও খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা দেখতে চলেছি বিশ্বের দশজন সেরা রাশারদেরকে। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ফুল ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন করে দিও। তার কারণ এই টুর্নামেন্টের ভিডিও বা টুর্নামেন্টের রিলেটেড সবগুলো ভিডিও তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবা, BD Mafia তিরিশ। তো আর দেরি না করে অবভিয়াসলি সবাই সাবস্ক্রাইব করে দাও। তো আর বক বক না করে মেন ভিডিওতে যাওয়া যাক।
নাম্বার টেনে যে মোস্ট ডেঞ্জারাস প্লেয়ারটি আসে তিনি হচ্ছেন বুরুস ওয়াসানা। বুরিরাম ইউনাইটেডের একজন গুরুত্বপূর্ণ রাশার হিসেবে কাজ করে বুরু ওয়াসানা। বুরিরাম ইউনাইটেডের প্রথম প্লেয়ার হিসেবে এমন একজন সাহসী প্লেয়ার একাই কোন রকম নির্দ্বিধায় একটা ফুল স্কোরের সামনে ঢুকে পড়ে, পরবর্তীতে তার টিমমেট গুলো এসে ক্লিয়ার করে ফেলে। বলতে গেলে বর্তমান সময়ে মোস্ট ডেঞ্জারাস প্লেয়ার গুলোর মধ্যে বুরুস ওয়াসানা বিশেষ অন্যতম একজন রাশার প্লেয়ার, যার সামনে দাঁড়ানো বলতে গেলে একেবারেই অসম্ভব। চাইলে তার ছোট্ট একটা গেম প্লে তোমরা দেখতে পারো।
Being, <laughs> being captured in camera.
You gotta love that, man. Mochi clips a wing. And Onic Olympus not gonna be too happy with that. Flying through, oh, beautiful. Pulls out the defense as well, and Wasana will take advantage. Crime does manage to turn things around, but Wasana two for two right now. Looks like the
Oh, but Wasana right now in front. This means carnage. And let's see, we have Tatsuya's Rebel Rush active, and there goes push. That's
এই প্লেয়ারকে বিশ্বের যে কোনো স্পোর্টস টিমই ভয় পেয়ে থাকে। এক কথায় বুরু ওয়াসানা মারাত্মক খেলে। আসেন নাম্বার নাইন। নাম্বার নাইনে যে প্লেয়ারটি আসে সেটা হচ্ছে ভিয়েতনামের একজন প্লেয়ার, ওং স্পোর্টস টিমের ওং এক্সবন নামে এই প্লেয়ারটি মুভমেন্ট স্পিডের জন্য সব থেকে বেশি জনপ্রিয়। এই প্লেয়ার এত ভালো খেলতে পারে মুভমেন্ট স্পিডকে বুঝতে পারে না, ইজিলি ওয়ান ভার্সেস ফোর ক্ল্যাশ করে যে কোনো ম্যাচ বের করে ফেলতে পারে। ভিয়েতনামের মধ্যে তাকে সেরা প্লেয়ার হিসেবে ধরা হয়। এটা হচ্ছে তার ছোট্ট একটা গেম প্লে।
Được được quý ơi. Gán đi. Hay quý ơi. Hay quý. Còn môi quý, còn môi quý. Dưới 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 tỉa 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 quý, tỉa quý.
Chạm chạm xong rồi, xong rồi.
Được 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 được, tin tôi, tin tôi, tin tôi. Chết mi bro. Chết mi bro.
তো এরপর আসেন নাম্বার এইট। নাম্বার এইটে যে ডেঞ্জারাস রাশারটি আসে তিনি হচ্ছে ইবুস এইম গড। ইবুস বিশ্বের একটা পপুলার স্পোর্টস টিম জানো, অনেকবারই বড় বড় টুর্নামেন্টে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এর মধ্যে বর্তমান সময়ে মোস্ট ডেঞ্জারাস একজন রাশারের মধ্যে হচ্ছে যে ইবুস এইম গড, এবং এই এইম গড বুরু ওয়াসানের মতো একাই ফুল স্কোরের সামনে দাঁড়িয়ে যায়। ইবুস টিমের মধ্যে মোস্ট ডেঞ্জারাস রাশার মধ্যে এইম গড হচ্ছে অন্যতম।
Coba ya. Eh belakangnya mau ngegas woi.
Tarik dulu. Weh, sabar ler, ler.
Knock dua.
Nice, gas aja, gas aja. Ayo.
Gas aja gua.
Ayo gas aja, gas aja.
Dalam nih, dalam ler, dalam ler.
Gua udah masuk dia dalam dalam dua orang. Gua gua pil.
Gua gue
Sabar we, jangan perang lagi kalau bisa.
Enggak, enggak, enggak. Kita masih tahan di luar.
Awas silent.
Karat satu.
Gua udah enggak ada kepala ya. Weh, gua gas yang kanan mau gak? Ya.
Gua gripple.
Gasil, gasil.
Nice. Gas satu.
enam puluh.
Di kanannya super dah. Maju kanan terus dia. Tiga orang. Aman deh sandwich.
Kartu satu nih.
Bantai.
Apa nih?
Masukin.
Karat satu. Habis pelontar gua.
Eh, ini sekarat eh.
seratus, seratus penuh satu, penuh dua, penuh tiga.
Yang kiri gua. Nice. Boleh ler gua.
Ya ya, go go boleh, go boleh.
Gua digas, gua digas.
Gua bantu, gua bantu, gua bantu.
Ya ya, dua lagi, dua lagi, dua. Bisa tiga.
Nice. Mati, mati lu.
আসেন নাম্বার সেভেন। নাম্বার সেভেনে যে প্লেয়ারটি আসে এই প্লেয়ারটির নাম হচ্ছে আর আর কিউ মাল ডাবল সেভেন। আর আর কিউ ইন্দোনেশিয়ার মোস্ট একটা ডেঞ্জারাস স্পোর্টস টিমের মধ্যে একটি। এই টিমের মধ্যে এজ ওয়েল স্নাইপার এবং রাশা রয়েছে। বর্তমান সময় আর আর কিউ মাল ডাবল সেভেনের খেলা মারাত্মক, যে কোনো সময় যে কোনো মুহূর্তে অনেক শর্ট রেঞ্জে গিয়ে মারাত্মকভাবে রাশ করে ফাইট নিতে পারে। তাদের টিমের মধ্যে মেইন যে রাশার আছে তিনি হচ্ছে আর আর কিউ ডট। এই টিমটা অনেক পুরনো একটা স্পোর্টস টিম। এই টিমটা আইকিউ এবং এক্সপিরিয়েন্সের দিক দিয়ে সব দিক দিয়ে এগিয়ে আছে। আর আর কিউ মাল ডাবল সেভেনের গেম প্লে দেখলে তোমরা সত্যি অবাক হয়ে যাবা।
Parah. Enggak cuy. Dalam. Parah, atap gua, atap gua parah.
Satu, weh. Dua, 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 dua lagi, dua lagi.
Dua ya? Wah, anjing. Dua kali, dua kali.
Sekali lagi,
Empat lagi, empat lagi.
Enmal, Oke, Mal.
Enmal, enmal. Mal. Nice, Mal. Sniper dia, Mal.
তারপর আসেন নাম্বার সিক্স। নাম্বার সিক্স হচ্ছে থাইল্যান্ডের একটা স্পোর্টস প্লেয়ার এবং তিনি হচ্ছে ফ্রি ফায়ার গেমের মোস্ট ইয়ংগেস্ট স্পোর্টস প্লেয়ার, যার বয়স কিনা মাত্র ষোলো বছর। এই বয়সে এই প্লেয়ার থাইল্যান্ডের টপ স্পোর্টস টিমের মধ্যে জায়গা করে নিয়েছে এবং রিসেন্টলি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে খেলবে। আর সে এমন একজন প্লেয়ার যে কিনা একাই চারজনের সাথে টক্কর দিতে পারে।
เก็บไปก่อนแล้วเกตไหนเก็บตกของรัฐยาไปได้จีน้อยเข้ามาแจมตรงนี้ได้มาอีกหนึ่งเอาไม่แน่ตัวแปรว่ะ
ใช่ครับได้พลีสไปนะนั่นน่ะแล้วเฮฟวี่เขายิงกันอยู่นี่ชีน้อยมีเวลามากมายเลยครับในการพันยาแล้วเซตเลตรงเราเทนเนอร์ตกฮานไปมีความหวังนะครับ
ค่อยๆระเบิดแล้วโคเซลได้เกตไนท์เฮ้ยแล้วเขาเทกันอยู่นะน่ะเขาเทกันอยู่นะน่ะ คมคมคมคมเลือกซ้ำเลือกซ้ำก่อนเอาแล้วเป็นเรื่อง
ไนเปอร์ ได้อยู่เฮ้ยหนึ่งหนึ่งได้ปะโอ้เป็นสองหนึ่งครับแล้วเขามีโอกาสจะดึงมาเป็นสามหนึ่งชีน้อยบอกขอให้วงมันกัดตายไปเลยได้ไหมเนี่ยยังหาจุดเล่นอยู่ครับชีน้อย
ลำบากแล้วครับท่านผู้ชมครับ
ระเบิดมีหนึ่งลูก
แต่ตีแล้วมาก่อนคมคมชีน้อยเป็นเลขไปแล้วนี่ตามได้ก่อนด้วยสมัครเข้าไปอีกหนึ่งได้ไหมหนึ่งได้ไหม ขออีกหนึ่งยังไม่ได้เลือกขึ้นมาโอ้ยเป็นเรื่องแล้วไงตรงนี้อย่างที่บอกมีโอกาส
หามุมอยู่หามุมอยู่
তো আসেন নাম্বার ফাইভ। নাম্বার ফাইভে যে স্পোর্টস প্লেয়ারটি আসে তিনি হচ্ছেন একজন পাকিস্তানি প্লেয়ার। হটসস স্পোর্টস এর অ্যাকশন নামে একজন প্লেয়ার আছে যে কিনা হটসস স্পোর্টস এর মোস্ট ডেঞ্জারাস একজন স্পোর্টস প্লেয়ার এবং তিনি এজ এ রাশার হিসেবে কাজ করে থাকে। কিন্তু লাস্ট ইডব্লিউসি তে মারাত্মক খেলেছে। পাকিস্তানের সবচেয়ে হাইয়েস্ট কিল করার রেকর্ড কিন্তু তার নামে আছে। আর ছোট একটা গেম প্লে চাইলে তোমরা দেখে নিতে পারো।
हेलो, आवाज आ रही है? हेलो, किधर है बंदे, किधर है?
जा इजी हो जा। चूत ये तो लॉन्चर वाले हैं, बड़े लोग हैं ये तो।
बड़े बंदे बुला लिए इन्होंने।
अरे मैं फंस गया, मेरा नेट चला गया। शेख जल्दी बचाओ, जल्दी शेख।
মজার ব্যাপার হলো তারা কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জায়গা করে নিয়েছে। তো পাকিস্তানের মধ্যে মোস্ট ডেঞ্জারাস প্লেয়ারের মধ্যে অ্যাকশন নামে এই প্লেয়ারটাই সব থেকে মারাত্মক এবং ডেঞ্জারাস খেলে। আসেন নাম্বার ফোর। নাম্বার ফোর আসে আমাদের বাংলাদেশি প্লেয়ার যার নাম হচ্ছে আর S K blade. R S K টিমের মধ্যে বর্তমান সময়ে মোস্ট ডেঞ্জারাস রাশার কিন্তু ব্লেড। আর এস কে ব্লেড কিন্তু শর্ট রেঞ্জে মারাত্মক খেলে, তার গেম প্লে অন্য যে কারো থেকে একটু ডিফারেন্ট, একাই রাশ করতে পারে, খেলার ধরনও একটু ভিন্ন। ব্লেডও কিন্তু বাংলাদেশের মধ্যে এমন একজন প্লেয়ার যার বয়স কিনা মাত্র ষোলো বছর এবং তিনি হচ্ছে বিশ্বের মোস্ট ইয়ংগেস্ট প্লেয়ারের মধ্যে একজন। এই বছর ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ খেলতে যাবে বাংলাদেশ থেকে। ছোট যত ডেঞ্জারাস তত, বলতে গেলে আর এস কে ব্লেডের খেলা কিন্তু মারাত্মক, যার সামনে কিন্তু যে কোনো প্লেয়ার সহজে দাঁড়াতে পারে না। আসে নাম্বার থ্রি। নাম্বার থ্রিতে যে প্লেয়ারটা আছে জেবি চিতা। জেবি চিতার নাম শুনে হয়তো তোমরা অবাক হয়ে গেছো। বাংলাদেশের মধ্যে মোস্ট এক্সপিরিয়েন্স প্লেয়ারদের মধ্যে জেবি চিতা ছিল অন্যতম একজন প্লেয়ার, যে প্লেয়ার বাংলাদেশে দু হাজার একুশ সালের চ্যাম্পিয়নশিপ থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত স্পোর্টসে কন্টিনিউ তার খেলা দেখিয়েছে। তবে হ্যাঁ, দুঃখের বিষয় সে আমাদের মাঝে আর নেই। জেবি টিমটার মধ্যে মোস্ট ডেঞ্জারাস রাশার ছিল জেবি চিতা, আর তার সামনে দাঁড়ানো সহজ ব্যাপার ছিল না। সে অসুস্থ থাকলেও সর্বশেষ এফ এফ ডব্লিউ তার পারফরমেন্স ছিল দেখার মতো। সব থেকে বড় ব্যাপার হলো এইটাই, তিনি ছিল একজন এক্সপিরিয়েন্স স্পোর্টস প্লেয়ার, কিনা অনেক বছর আগে থেকে স্পোর্টসের সাথে ফ্রি ফায়ারে বাংলাদেশে তার অবদানও অন্যতম।
ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও ভাই, স্কেলার ভাই। ফাইভ নাইন জিরো এর শট ফিনিশেস গুলো বের করতে পারবে কিনা? চিতা প্রথম নক বের করলো। Rafim the last man surviving.
তো আসে নাম্বার টু। তো নাম্বার টু তে যে স্পোর্টস প্লেয়ারটি আসে তিনি হচ্ছে টিম স্লোয়েডের ব্রাজিলের একজন স্পোর্টস প্লেয়ার, যেখানে টিম স্লোয়েডের রাশার হিসেবে কাজ করে। সেই একমাত্র প্লেয়ার যে এই টিমের মধ্যে বহিনভাবে গেম খেলে, কেউ যে কোনো স্কোরের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়ে যায়। বলতে গেলে টিম স্লোয়েড ব্রাজিলের একটা টপ লিস্টেড স্পোর্টস টিমের মধ্যে একটি, তারা কিন্তু ইন্দোনেশিয়ার জাকার্তায় ওয়ার্ল্ড সিরিজ খেলবে। টিম স্লোয়েডের স্টেপ সে চাইলে একাই ফুল স্কোয়াডকে মেরে দিতে পারে, তার সামনে দাঁড়ানো এতটাও সহজ না।
Cima, pra cima, pra cima. Usou o T P, ainda sobrevive. Fluxo cai pra eles, é top três. E o Martins só tem oito. Do outro lado são jogadores da Yuan. Olha o Tatu, acertou o Cuto um. É pra buscar, só tem Lobato. Sozinho, sozinho, já subiu.
তো আসে নাম্বার ওয়ান। তবে বিশ্বের প্রতিটা স্পোর্টস টিমে দুজন রাশার, একজন সাপোর্টিভ, একজন স্নাইপার থাকে। তবে যে কোনো একজন প্লেয়ার সব থেকে বেশি সাহস দেখিয়ে থাকে। তবে ফ্রি ফায়ার বিশ্বের মধ্যে ব্রু আসান হচ্ছে নাম্বার ওয়ান রাশার, যেটা হচ্ছে এফ এফ ডব্লিউ সি সিআর টুর্নামেন্টে এলিমিনেশন আটষট্টিটা, একুরেসি ছাব্বিশ পয়েন্ট ডাবল ফোর। এবং দুই নাম্বার যে বেস্ট রাশার আসে তার নাম হচ্ছে অন ফায়ার, তার এলিমিনেশন আটান্নটা, একুরেসি উনিশ পার্সেন্ট। থার্ড হচ্ছে রে, তার এলিমিনেশন আটান্নটা। বর্তমানে এই তিনজন সব থেকে বেশি ডেঞ্জারাস রাশার। তোমাদের মধ্যে সব থেকে ডেঞ্জারাস রাশার কাকে মনে হয়? তার নাম ভিডিওতে না থাকে তোমরা কমেন্টে বলে যাও।